বন্ধুরা, তোমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ছে না, তোমাদের শুধু একটাই টেনশন যে আমরা চ্যানেল তো ওপেন করেছি কিন্তু আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার আমরা বাড়াতে পারছি না। অনেক ভিডিও আমরা আমাদের চ্যানেলে আপলোড করে ফেলেছি, তারপরও আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ছে না। আমরা আমাদের চ্যানেলে 1000টা সাবস্ক্রাইবার কমপ্লিট আমরা করতে পারছি না। আমরা কি চ্যানেলটা ছেড়ে দেবো? আরে চ্যানেলটা ছেড়ে দেওয়ার কিছু নেই। আজকের এই ভিডিওতে আমি তোমাদের দুটো তালিকা দেখাবো, ঠিক আছে? দুটো তালিকা দেখাবো সাবস্ক্রাইবার বাড়াবার দুটো তালিকা, বুঝতে পেরেছো? ওই দুটো তালিকা তোমরা যদি অ্যাপ্লাই করতে পারো তোমাদের চ্যানেলে সঠিকভাবে, যেমনটা আমি তোমাদের দেখাবো, তোমরা যদি সঠিকভাবে অ্যাপ্লাই করতে পারো, তোমরা কিন্তু তোমাদের চ্যানেলে খুব তাড়াতাড়ি 1000টা সাবস্ক্রাইবার তোমরা কমপ্লিট করতে পারবে। তাই আজকের ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখো, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে একটা বিগ লাইক করবে, কারণ লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। দেখো সাইডে আমি একটা স্ক্রিন শেয়ার করছি, তোমাদের আমি A to Z দেখাবো কিভাবে তোমরা তোমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়াবে। ওকে, দেখো তো একটা সাইডে স্ক্রিন আমি শেয়ার করছি, সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবে, ঠিক আছে? তো দেখো ইতিমধ্যে তোমরা মোবাইল স্ক্রিন আমার দেখতে পাচ্ছ। তো প্রথম নাম্বার যে তালিকা দেখাবো সেটা হচ্ছে, তোমরা প্রথমে তোমাদের ইউটিউব যে অ্যাপ্লিকেশন রয়েছে সেই অ্যাপ্লিকেশনটা প্রথম তোমরা ওপেন করবে। ওপেন করার পর তোমরা তোমাদের মেন চ্যানেলটা ওপেন করে নেবে। ওপেন করলাম, ওপেন করার পর দেখো এইখানে তোমরা একটা সেকশন দেখতে পাচ্ছ। এই যে সেকশনটার নাম হচ্ছে পোস্ট, ঠিক আছে? এই পোস্ট যে সেকশনটা ইউটিউব দিয়েছে এটা কিন্তু দারুণ একটা কাজের একটা সেকশন। তো তোমাদের কাজটা কি করতে হবে, দেখো আমি এখান থেকে পোস্ট সেকশনে চলে এলাম। সেকশনে আসার পর দেখতে পাচ্ছ এখানে একটা লেখা তোমরা এখানে দেখতে পাচ্ছ। আমি এই লেখাটার উপর একটা ক্লিক করব। লেখাটার উপর ক্লিক করার পর তোমরা নিচে তিনটে অপশন দেখতে পাচ্ছ। তো আমাদের এখানে দেখো তিনটে অপশন, একটা, দুটো এবং তিনটে, ঠিক আছে? তিনটে অপশন তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ। তো আমাদের এখানে পোল পোস্ট করতে হবে। পোল, তার আগে তোমাদের দেখায় যে পোল জিনিসটা কি। দেখো আমি কিন্তু এখানে মাঝে মধ্যে পোল পোস্ট করি, তোমাদের একটু আমি দেখাই, দাঁড়াও। এই দেখো, ঠিক আছে, ইউটিউব লোগো রিয়েল কালার, আমি ওপরে একটা কোয়েশ্চেন লিখেছি এবং নিচে আমি এখানে পোল পোস্ট করেছি যে ইউটিউব লোগোর আসল রং কি, দেখতে পাচ্ছ? প্রথমে আমি এখান থেকে সবুজ কালার দিয়েছি, তারপরে ব্লু কালার, তারপর হচ্ছে ব্ল্যাক কালার, তারপর হচ্ছে রেড কালার। দেখো এখানে কিন্তু আমাকে 42টা ভোট দিয়েছে এবং 6টা কিন্তু লাইক করেছে, দুটো কিন্তু কমেন্ট করেছে। আমি কিন্তু এই পোল পোস্ট মাঝে মধ্যেই কিন্তু করি। তোমরা যদি এই পোল পোস্ট করতে পারো তোমাদের এই কমিউনিটি সেকশনে, এখান থেকে তোমরা কিন্তু প্রচুর পরিমাণে সাবস্ক্রাইবার তোমরা বাড়াতে পারবে। এবার তোমাদের দেখায় তোমরা এই পোল কিভাবে পোস্ট করবে। তার জন্য দেখো তোমরা কমিউনিটি অপশানে চলে আসবে, ঠিক আছে? আসার পরে যে লেখা আছে এখানে স্টার্ট এ বিহাইন্ড বলে, জাস্ট এখানে একটা ক্লিক করবে। এখানে ক্লিক করার পর দেখো এই যে মাঝের যে অপশানটা, এই মাঝের এই সরি এখানে তিনটে অপশান দেখতে পাচ্ছ, একটা, দুটো, তিনটে, ঠিক আছে? এই প্রথম যে অপশান, এই প্রথম, ঠিক আছে, এই প্রথম অপশানটা তোমাদের কিন্তু ক্লিক করতে হবে। আচ্ছা আমি এখান থেকে প্রথম অপশানটায় ক্লিক করলাম। প্রথম অপশানটা ক্লিক করার পর দেখো আমাদের কিন্তু দুটো অপশান এখানে চলে এসেছে, দেখতে পেয়েছো?
দুটো অপশান কিন্তু চলে এসেছে, অপশান 1, অপশান 2। আমি এখান থেকে আর একটা অপশান বাড়িয়ে নেব, তার জন্য অ্যাড অপশান লেখা আছে, অ্যাড অপশান, এখানে আমরা ক্লিক করে আর একটা অপশান আমরা এখান থেকে অ্যাড করলাম। দেখো তিনটে অপশান কিন্তু চলে এসেছে, একটা, দুটো, তিনটে, ঠিক আছে। তো প্রথমে আমি এখানে তিনটে ইমেজ নিয়ে আসবো, তার জন্য এই যে ইমেজ অপশান দেওয়া আছে আমরা এখানে ক্লিক করবো এবং ক্লিক করার পর আমি প্রথমে এই যে ফেসবুকের যে ছবি সেই লোগোটা আমি এখান থেকে নিয়ে আসলাম। সেম একইভাবে আমরা এখান থেকে ইউটিউবের যে লোগো সেই লোগোটা নিয়ে এলাম এবং একইভাবে আমরা এখানে ইনস্টাগ্রামের যে লোগো সেই লোগোটা আমরা এখান থেকে নিয়ে এলাম। নিয়ে আসার পর যে অপশান 1, এখানে আমরা লিখবো ফেসবুক। আচ্ছা, আমি এখান থেকে লিখবো ফেসবুক, ফেসবুক লিখলাম। তারপর নিচে লিখবো ইউটিউব, YOU, আচ্ছা ইউটিউব লিখলাম এবং নিচে লিখবো ইনস্টাগ্রাম, INS, আমরা এখান থেকে ইনস্টাগ্রাম লিখলাম। ইনস্টাগ্রাম লেখার পর দেখো এই যে লেখা আছে আস্ক your community, এখানে আমাদের একটা তাগড়া কোয়েশ্চেন করতে হবে। এমন একটা কোয়েশ্চেন আমাদের এখানে করতে হবে, মানুষের কাছে যখন এই পোলটা যাবে মানুষ কি করবে, এখানে ভোট দেবে, বুঝতে পেরেছো যে আমরা এটা ইউজ করি, ঠিক আছে। এমন একটা ইজি কোয়েশ্চেন তোমাদের এখানে করতে হবে, ঠিক আছে। যাটা কোয়েশ্চেন করলে কিন্তু চলবে না। তো আমি এখান থেকে একটা কোয়েশ্চেন করবো, দেখো বাংলাতে আমি কোয়েশ্চেনটা করবো, কি করি তোমরা দেখো, তোমরা সোশ্যাল মিডিয়ার কোন অ্যাকাউন্ট সবথেকে বেশি ইউজ করো, নিচে ক্লিক করে উত্তর দাও। আচ্ছা, আমি কি লিখলাম, তোমরা সোশ্যাল মিডিয়ার, এক সেকেন্ড, নিচে ক্লিক করে উত্তর দাও। আচ্ছা, আমি কি লিখলাম, তোমরা সোশ্যাল মিডিয়ার কোন অ্যাকাউন্ট সবথেকে বেশি ইউজ করো, নিচে ক্লিক করে উত্তর দাও। আমি একটি সুন্দর কোয়েশ্চেন করলাম এবং একটা জিজ্ঞাসা চিহ্ন আমি এখানে অ্যাড করে দিচ্ছি, ঠিক আছে। যেহেতু আমরা একটা কোয়েশ্চেন করলাম সেজন্য আমরা একটা জিজ্ঞাসা চিহ্ন অ্যাড করছি। তাহলে প্রথমে কি কাজ করলাম, প্রথমে আমরা তিনটে ছবি এখান থেকে নিয়ে এলাম, একটা ফেসবুক, একটা ইউটিউব আর একটা হচ্ছে ইনস্টাগ্রাম, এবং ওপরে একটা সুন্দর আমি একটা কোয়েশ্চেন লিখেছি যে তোমরা সোশ্যাল মিডিয়ার কোন অ্যাকাউন্ট সবথেকে বেশি ইউজ করো, ঠিক আছে। এবার দেখো ওপরে কিন্তু পোস্ট লেখা আছে, এই পোস্ট অপশানটা যাই আমরা ক্লিক করব, আমাদের কিন্তু এই পোস্ট করার কাজটা কিন্তু কমপ্লিট। দেখো আমি কিন্তু এখান থেকে তোমার দেখাচ্ছি, দেখো আমাদের কিন্তু কাজটা একদম কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তোমরা সোশ্যাল মিডিয়ার কোন অ্যাকাউন্ট সবথেকে বেশি ইউজ করো, নিচে ক্লিক করে উত্তর দাও। আর নিচে আমি তিনটে তোমার ছবি দিয়ে দিয়েছি, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম। তো এই পোলটা যখন মানুষের কাছে পৌঁছাবে তখন তারা কিন্তু উত্তর দেবে যে আমরা ইউটিউব বেশি ইউজ করি, কেউ বলবে আমরা ফেসবুক বেশি ইউজ করি, কেউ বলবে আমরা ইনস্টাগ্রাম বেশি ইউজ করি। তোমরা যদি এই কাজটা দিনে একটা কি দুটো করে করতে পারো সঠিকভাবে, যেমনটা তোমাদের দেখালাম সঠিকভাবে তোমরা যদি করতে পারো দিনে একটা কি দুটো, যত বেশি করবে ততটাই কিন্তু তোমাদের লাভ, বুঝতে পেরেছো? এখান থেকে তোমরা কিন্তু প্রচুর পরিমাণে সাবস্ক্রাইবার কিন্তু বাড়াতে পারবে, প্রচুর পরিমাণে সাবস্ক্রাইবার কিন্তু তোমরা এখান থেকে বাড়াতে পারবে। তোমরা এখানে এরকম করে পোল পোস্ট করবে, বুঝতে পেরেছো? অনেক সময় তোমরা তোমাদের চ্যানেলের মধ্যে করবে যে কাদের কাদের চ্যানেল মনিটাইজ হয়েছে বা কাদের চ্যানেলে 1000টা সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, কারা কারা ইউটিউবার হতে চাও, ঠিক আছে। এরকম করে তোমরা পোলগুলো পোস্ট করবে, সুন্দর সুন্দর ছবি দেবে এবং সুন্দর করে একটা কোয়েশ্চেন করে দেবে যাতে মানুষ ক্লিক করে উত্তর দেয় যে আমরা ইউটিউবার হতে চাই বা ইউটিউবের আসল রং হচ্ছে লাল কালার, ঠিক আছে। এইরকম করে কাজটা তোমাদের কিন্তু করতে হবে। যত বেশি করবে তত কিন্তু তোমাদের লাভ, এখান থেকে তোমরা প্রচুর পরিমাণে সাবস্ক্রাইবার কিন্তু বাড়াতে পারবে। তাহলে এটা হচ্ছে নাম্বার 1 তালিকা। এবার দেখাবো সেকেন্ড নাম্বার তালিকা কি। দেখো তার জন্য তোমরা তোমাদের ইউটিউবের যে মেন চ্যানেল রয়েছে, এক সেকেন্ড, ইউটিউবের যে মেন চ্যানেল রয়েছে সেই চ্যানেলে তোমরা প্রথম এখান থেকে চলে আসবে। চলে আসার পর তোমরা কিন্তু তোমাদের চ্যানেলে লং ভিডিও বা শর্ট ভিডিও তোমরা আপলোড কিন্তু করো, ঠিক আছে। আমি তোমাদের শর্ট ভিডিও দিয়ে কাজ দেখাচ্ছি। তো তোমরা কি করবে, এখান থেকে যে কোনো একটা শর্ট ভিডিও তোমরা এখান থেকে ওপেন করবে, ঠিক আছে। ওপেন করার পর এখান থেকে দেখতে পাচ্ছ লেখা আছে, এক সেকেন্ড, এখান থেকে তোমরা দেখতে পারবে লেখা আছে, এক সেকেন্ড ওয়েট করো, ঠিক আছে। ওপেন করার পর দেখো দেখতে পাচ্ছ লেখা আছে শেয়ার, এই যে শেয়ার লেখা আছে, আমরা এখান থেকে শেয়ার অপশানটা ক্লিক করব। শেয়ার অপশানটা ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছ লেখা আছে কপি লিঙ্ক। আমরা এই কপি লিঙ্ক অপশানটা ক্লিক করে এই ভিডিওর যে লিঙ্ক, সেই লিঙ্কটা আমরা এখান থেকে কপি করলাম। কপি করার পর তোমাদের একটা স্ক্রিনশট করতে হবে, যে কোনো তোমরা একটা শর্ট ভিডিও স্ক্রিনশট তোমরা এখান থেকে জাস্ট একটা করে নেবে। আচ্ছা, আমি একটা স্ক্রিনশট এখান থেকে নিলাম। স্ক্রিনশট নেওয়ার পর তোমরা কি করবে দেখো, তোমরা আমার এই যে চ্যানেলটা এখানে সার্চ অপশানে চলে আসবে। সার্চ অপশানে আসার পর তোমরা সার্চ করবে টেক এসজি, তোমরা সার্চ করবে টেক এসজি। টেক এসজি সার্চ করার পর আমার যে চ্যানেল, সেই চ্যানেলে তোমরা এখানে চলে আসবে। চ্যানেলে আসার পর প্রথম নাম্বার যে কাজটা করবে, তোমরা কিন্তু চ্যানেলটাকে প্রথম সাবস্ক্রাইব করবে, ঠিক আছে। এখানে দেখবে লেখা থাকবে সাবস্ক্রাইব বলে, প্রথম তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব না করলে তোমরা কিন্তু কাজটা করতে পারবে না। প্রথমে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে। সাবস্ক্রাইব করার 24 ঘন্টা পর কিন্তু তোমরা এই কাজটা করতে পারবে। আর তোমরা যারা আগে থেকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো, তোমরা কাজটা একদম সাথে সাথে করতে পারবে। তো তারপরে কি করবে, দেখতে পাচ্ছ এখানে লেখা আছে ভিজিট কমিউনিটি বলে, ঠিক আছে, লেখা আছে ভিজিট কমিউনিটি, জাস্ট এখানে একটা ক্লিক করবে। এখানে ক্লিক করার পর দেখো অনেকে কিন্তু দেখো আমার কমিউনিটিতে তারা পোল পোস্ট করেছে বা কমিউনিটি তারা বিভিন্ন রকম অনেক অডিয়েন্স, দেখো 12 দিন আগে একজন এখানে পোস্ট করেছে, অনেকে করে, অনেক অডিয়েন্স দেখতে পাচ্ছ, আরেকজন করেছে, 3টে লাইক করেছে এখান থেকে, অনেক অডিয়েন্স কিন্তু আমার কমিউনিটিতে পোল পোস্ট করে, বুঝতে পেরেছো? দেখো এ একজন করেছে। তো কাজটা কি করতে হবে, কাজটা করতে হবে এই যে লেখা আছে what your mind, ঠিক আছে, জাস্ট এখানে একটা ক্লিক করবে। এখানে ক্লিক করার পর তোমরা যে লিঙ্কটা পেস্ট করলে, ঠিক আছে, সেই লিঙ্কটাকে জাস্ট এখানে তোমরা পেস্ট করে দেবে, লিঙ্কটাকে পেস্ট করে দেবে। আচ্ছা, পেস্ট করবে, পেস্ট করার পর দেখতে পাচ্ছ ওপরে লেখা আছে পোস্ট, ঠিক আছে, এই পোস্ট অপশানটা একটা ক্লিক করবে। পোস্ট অপশানটা ক্লিক করার পর দেখো আমার যে লিঙ্কটা যেটা কপি করলাম সেটা কিন্তু আমি এখানে পেস্ট করে দিচ্ছি। দেখো এই দেখো দেখতে পেয়েছো, এক সেকেন্ড এগো আমি কিন্তু এখানে লিঙ্কটা পোস্ট করলাম। তোমরা যদি এই কাজটা, ঠিক আছে, করতে পারো, বুঝতে পেরেছো, আমার চ্যানেলে যে করতে হবে তার কোনো মানে নেই, তোমরা বড় বড় ইউটিউবারের কমিউনিটিতেও কিন্তু এই পোস্টটা করতে পারো। তোমরা যদি করো এখান থেকে কিন্তু তোমরা প্রচুর পরিমাণে সাবস্ক্রাইবার কিন্তু এখান থেকে বাড়াতে পারবে, অনেক অডিয়েন্স দেবে তোমাদের এখানে ডাইরেক্ট এখানে ক্লিক করে দেখবে, তোমাদের ভিডিওগুলো দেখবে, ঠিক আছে? চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট করবে। তোমরা যদি এই কাজটা করতে পারো, এই কাজটা তোমরা যদি সঠিকভাবে করতে পারো, যেমনটা দেখালাম দুটো কাজ, এই দুটো কাজ যদি তোমরা সঠিকভাবে করতে পারো, তোমরা কিন্তু তোমাদের চ্যানেলে প্রচুর পরিমাণে সাবস্ক্রাইবার কিন্তু বাড়াতে পারবে। 100% তোমার চ্যানেলে কিন্তু অথেন্টিক এবং জেনুইন সাবস্ক্রাইবার কিন্তু তোমরা বাড়াতে পারবে। যদি এই ছোট্ট ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে কালকে, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।